আপনি যদি ইংল্যান্ড বা ইউরোপের পুরনো গ্রামাঞ্চলে ভ্রমণ করেন তাহলে দেখতে পাবেন ছোট ছোট পাথরের ঘর, যার ছাদ ঢেকে আছে ঘন খড় দিয়ে। এই ঘরগুলো দেখতে যেমন দৃষ্টিনন্দন, ঠিক তেমনি এগুলোর স্থাপত্যে লুকিয়ে আছে হাজার বছরের পুরনো এক বাস্তব বিজ্ঞান। এই ধরনের ঘরকে বলা হয় থ্যাক্স কটেজ, যার ছাউনিতে ব্যবহার করা হয় খড়পাতা বা শুকনো গাছের স্তর দিয়ে। আধুনিক সিস্টেম বা টিনের ছাদ যেখানে উচ্চমূল্য, সেখানে এই ঘরের ছাউনি একদিকে যেমন কম খরচে তৈরি হয়, অন্যদিকে অনেক বেশি পরিবেশ বান্ধব ও কার্যকর প্রমাণিত হয়েছে বহু শতাব্দী ধরে। এই পদ্ধতিটি প্রথম ব্যবহৃত হয় ইউরোপের মধ্যযুগে, যেখানে দরিদ্র কৃষক শ্রেণীর মানুষ সহজলভ্য প্রাকৃতিক উপাদান দিয়ে ঘর তৈরি করতেন। বিশেষ করে ইংল্যান্ড, আয়ারল্যান্ড, জার্মানি এবং ডেনমার্কে 2021 সালে জনপ্রিয় হয়ে ওঠে। খড়ের ছাদ যে শুধু শীতল রাখে এমন নয়, বরং এই গঠন এমনভাবে তৈরি করা হয় যাতে বৃষ্টির পানি সহজে গড়িয়ে যায় এবং ভেতরের কাঠামো একেবারে ভেজা থাকে না। ছাউনির নিচে একাধিক স্তরে খড় এমনভাবে বিছানো হয় যাতে তা পানি শোষণ না করে বরং ধাপে ধাপে বাইরে সরিয়ে দেয়। এর ফলে বর্ষাকালেও ঘরের ভেতরে থাকে সম্পূর্ণ শুকনো পরিবেশ। এছাড়া গরমে ও বৃষ্টিতে সুরক্ষা দেয় এমন নয়, এটি শীতে ঘরের তাপ ধরে রাখার ক্ষেত্রে অসাধারণ কার্যকর, কারণ খড় প্রাকৃতিক ইনসুলেটর যা গরম বায়ুকে আটকে রাখে এবং বাইরের ঠান্ডা বাতাসকে প্রবেশ করতে বাধা দেয়। এই কারণে মধ্যযুগীয় ইউরোপের মানুষ বিদ্যুৎ, গ্যাস বা হিটার ছাড়াও ঘরের ছাউনির নিচে বসবাস করতে পারত। তাছাড়া এটি একটি পুনঃব্যবহারযোগ্য উপাদান হয় প্রতি 30 থেকে 50 বছর পর ছাউনির উপরিভাগ বদলে ফেলা যায় এবং নিচের কাঠামো অক্ষত থাকে। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।